Welcome to our channel পাঁচের পাঠশালা। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে আমরা নিয়ে চলে এসেছি current affairs. আজ আমরা আলোচনা করব মার্চ মাসের সেকেন্ড উইক, অর্থাৎ আট থেকে চোদ্দো তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। আমরা যেভাবে শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয় আটই মার্চ। এরপর দেখো সিআইএসএফ রাইজিং ডে পালন করা হয় দশই মার্চ। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো কি আছে, বেস্ট ফিল্ম বিভাগে অস্কার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ জিতল কে? তো তোমরা যারা রেগুলার current affairs পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশানে অ্যান্সারগুলি লিখতে পারো। এমনকি এটাও করতে পারো যে পুরো ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কার কটি অ্যান্সার ঠিক হলো। তো এর অ্যান্সার হয়ে যাবে অপশন এ ওপেনহাইমার। দুই নম্বর প্রশ্ন, North East India Film Festival দু হাজার চব্বিশ হোস্ট করলো কোন দেশ? সরি, এটা কোন রাজ্য হবে, ঠিক আছে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি মণিপুর। নেক্সট তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের, যা শর্ট ফর্ম পিএসসি, এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি মহুয়া ব্যানার্জি। চার নম্বর প্রশ্ন, ভারতের সাথে গভীর বন্ধুত্বকে উদযাপন করতে India by the Creek festival launch করলো কে বা কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন ডি দুবাই। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন নায়াব সিং সৈন? তো অ্যান্সার হবে অপশন বি হরিয়ানা। ছয় নম্বর প্রশ্ন, কোন রাজ্যের মাজুলি মাস্ক জিআই ট্যাগ পেল? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশানে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি আসাম। সাত নম্বর প্রশ্ন, Erasmus Prize two thousand twenty four জিতলেন কোন ভারতীয় লেখক? তো অ্যান্সার হবে অপশন এ অমিতাভ ঘোষ। আট নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারা রাজ্যসভায় মনোনীত হলেন কোন লেখিকা? তো অ্যান্সার হবে অপশন ডি সুধা মূর্তি। নয় নম্বর প্রশ্ন, এশিয়ার বৃহত্তম কয়লা খনির তকমা পেতে চলেছে কোন রাজ্যের গেবরা কয়লা খনি? তো অ্যান্সার হবে অপশন এ ছত্তিশগড়ের। দশ নম্বর প্রশ্ন, কোন রাজ্যের রিয়াবান রসুন জিআই ট্যাগ পেল? তো অ্যান্সার হবে অপশন ডি মধ্যপ্রদেশের রসুন জিআই ট্যাগ পেল। এগারো নম্বর প্রশ্ন, মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ শিরোপা জিতলেন কোন দেশের মডেল ক্রিস্টিনা পায়েসকোভা। তো অ্যান্সার হবে অপশন এ চেক রিপাবলিক। বারো নম্বর প্রশ্ন, সন্তোষ ট্রফি দু হাজার তেইশ চব্বিশ শিরোপা জিতলেন কোন টিম? তো অ্যান্সার হবে অপশন এ সার্ভিস টিম। তেরো নম্বর প্রশ্ন দেখো, আনুষ্ঠানিকভাবে ন্যাটোর বত্রিশতম সদস্য হলো কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন বি সুইডেন। চোদ্দ নম্বর প্রশ্ন, বাহরাইন গ্র্যান্ড প্রিক্স দু হাজার চব্বিশ জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? তো অ্যান্সার হবে অপশন এ ম্যাক্স ভার্স্টাপেন। পনেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু করা হবে কোথায়? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশানে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি বেঙ্গালুরুতে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়া ইউকে অ্যাচিভার্স অ্যাওয়ার্ড জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ জোয়া আক্তার ও আসমা খান। সতেরো নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইউথ পার্লামেন্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে প্রথম পুরস্কার জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি যতীন ভাস্কর দুগ্গাল। আঠারো নম্বর প্রশ্ন দেখো, প্রথম ইউইএফএ ওম্যান্স নেশনস লিগ জিতল কে বা কোন দেশ? তো অ্যান্সার হবে অপশন এ স্পেন। উনিশ নম্বর প্রশ্ন দেখো, World's Bank's Women Business and the Law two thousand twenty four index এ ভারতের স্থান কত? তো অ্যান্সার হবে অপশন এ একশো তেরো। কুড়ি নম্বর প্রশ্ন, কোন রাজ্যের ছাব্বিশতম জেলা হলো কেই পানিয়র? তো অ্যান্সার হবে অপশন ডি অরুণাচল প্রদেশের। একুশ নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, কোথায় ভারতের প্রথম under water metro train service উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? অ্যান্সার হবে অপশন ডি কলকাতায়। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।